এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগের ইমামদের কঠোরতা সুন্নাতের উপর, ইমানের উপর, ইসলামের উপর এত অটল ছিলেন। তাদের কথা হলো যে একটা সুন্নাতের উপর আমি আমল করব, মুসল্লিরা আমার সুন্নাতটা বন্ধ করে দিবে, সেজন্য আমি ইমামতি টিকায় রাখবো, এটা হবে না। যেটা করেছে আমাদের সমাজের ইমামরা, ভাই বেদাতটা করেন কোনো, জানি তো ভাই বেদাত, এ বলতে গেলে তো মুসল্লিরা আমারে রাখবে না, এরকম করে না কি করে না? তো সব ইমামই যদি মুসল্লিদের সাথে ইমামতি টিকানোর জন্য, টাকার জন্য, অর্থের জন্য সুন্নাতকে কোরবানি দেয়, বেদাতের সাথে আপোষ করে, শিরকের সাথে আপোষ করে, তাহলে সুন্নাত তাওহীদ প্রতিষ্ঠা করবে কে? এখানে আমাদের জন্য শিক্ষা। এই জন্য ইমাম যিনি হবেন তিনি হবেন সুন্নাতের ব্যাপারে আপোষহীন, তাওহীদের ব্যাপারে আপোষহীন, বেদাতের বিরুদ্ধে আপোষহীন, শিরকের ব্যাপারে আপোষহীন। আমার ইমামতি থাকুক আর নাই থাকুক, বেদাত আমি করব না, ইমামতি থাকুক আর নাই থাকুক, শিরক আমি করব না, আপনি আমার রাখলে রাখেন না গেলাম। এভাবে যদি প্রত্যেকটা ইমাম কঠোর অবস্থানে যেতেন, কোন মুসল্লি কমিটি কোনো দিন বেদাত আর শিরিক করাতে বাধ্য করতে পারতো না। তাহলে রাসূলের যুগের ইমামদের আচরণ আর আমাদের আচরণ একরকম না ভিন্ন? ভিন্ন। এই জন্য মসজিদের ইমামদের মুখ থেকে আমরা হক কথা পাই না। এটা গুরুত্বপূর্ণ একটা শিক্ষা। এখন এরকম কঠোর কথা বলার পর মুসল্লিরা চিন্তা করছে, ওনার চাইতে তো ভালো লোক আমাদের মুসল্লিদের মধ্যে কেউ নেই, আবার ওনার সাইডে আবার কারে ধর্ম থাক। কিছুদিন পর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবায় আসছেন সফরে। সব মুসল্লিরা রাসূলের কাছে বিচার দাঁড় করাইছে, আল্লাহ রাসূল এই যে যারে আপনি ইমাম নিয়োগ করছেন, প্রত্যেক রাকাতে রুকুতে যাওয়ার আগেই সূরা ইখলাসটা পড়ে। হ্যাঁ কইছি একটু সারিয়ে দেন, হে কয় ইমামতি সারিয়ে দেবো, তাই আমরা কিছু কই নেই। তখন রাসূল সাল্লাম তারে ডাকছে, এদিকে আসো, প্রত্যেক রাকাতে রুকুতে যাওয়ার আগে সূরা ইখলাসটা পড়ো, কারণটা কি বলো দিয়ে আমারে। তখন তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমি এটা কেন করি? তিনি বলছেন, ইন্নি উহিব্বুহা, আমি এই সূরা ইখলাসটাকে ভালোবাসি। কেন? ফাইন্নাহু ফীহি সিফাতুর রহমান, আমি দেখেছি সূরা ইখলাসের মধ্যে মহান আল্লাহর পরিচয় আছে। যে সূরার মধ্যে আমি আল্লাহর পরিচয় পাই, এ সূরাটাকে আমি এত ভালোবাসি, আমার মনে হয় প্রত্যেক রাকাতে রুকুতে যাওয়ার আগে এই সূরাটা না পড়লে আমার মনেই সান্ত্বনা হয় না। এই জন্য আমি সূরাটাকে পড়ে তারপরে রুকুতে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে বক্তব্য শোনার পরে তিনি বলছেন, সবার সামনে, মুসল্লিদের সামনে বলছেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, তুমি যেহেতু আল্লাহর পরিচয় জেনে সূরা